আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা মুরগির মাংস রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম করে মুরগিটা ধুয়ে এখানে দিয়ে দিলাম, বেশি করে আধা কাপ পেঁয়াজ দিলাম, একটা টমাটো পেস্ট করে দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ দিয়ে দিলাম আমি কিউব করে বাটা, আর এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচের কম আধা চামচ, আধা চামচ হলুদের গুঁড়া দিলাম, আর আমি এখানে আধা চামচের কম হইব একটু গোলমরিচ ফাঁকিয়ে দিছি, আর ধনিয়ার গুঁড়া দিলাম দেড় চামচ। তো দিয়ে কিন্তু এখানে দেখুন এখন আমি ইয়ে দিব কটা গরম মশলা, এলাচি, দারচিনি, একটা তেজপাতা সব সহকারে একসাথে দিয়ে দিলাম। আর এখানে চার চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি দেখুন এখানে কিন্তু দুই মানে ইয়া কাপ দুই চামচ ছোটো চামচ দিয়ে দুই তিন চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মশলাটা দেখুন আমি ভালো মতন এখানে লাড়তাছি। তো টমাটোমটা আর কাঁচামরিচটা আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম ডিপে, তো ডিপেতে নামাই দিয়ে দিছি। তো আমি কিন্তু এখানে মুরগি হাড্ডি গিলা করে যে সব সহকারে একসাথে লইছি, নিয়ে কিন্তু দেখুন মশলাটার সাথে ভালো করে মিলাইয়া এখানে আমি কাঁঠালে বিচি আর একটা আলু দিয়া আমি সুন্দর করে আজকে এই মাংসটা রান্না করবো। তো দেখুন এখানে কিন্তু আমি কাঁঠালে বিচি আর আলুটাও দিয়ে দিছি। দিয়ে কিন্তু আমি ভালো করে যখন মশলাটা লাড়া দিয়ে দিছি, এবার একটা বলক আইসে পরে আমি কিন্তু মশলাটা সুন্দর করে মিলাই দিব এই তরকারিটার সাথে মিলাইয়া ভালো মতন লাইরা সাইরা আবার কিন্তু ডেকে আমি রান্না করবো। তো আমার এই কাঁঠালের বিচি দিয়া মুরগির মাংসের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর একবার হলে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তা আমি এখানে যখন মাংসটি সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি কিন্তু ঝোলের জন্য এক একটা গ্লাস দিয়ে এক গ্লাস আর আধা গ্লাসের কম হইব আমি একটু পানি দিছি, কারণ মাংস আর কাঁঠালের বিচি আর ইয়া কিন্তু ভালো মতনই গলে গেছে, তো এই জন্য পানিটা কিন্তু আমি অত বেশি দিইনি। তো দেখুন এখানে পানিটা দিয়ে ভালো করে মশলাটা লাড়া দিয়ে তারপরে কিন্তু আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচ ছয়টা, দিয়ে ডাইকা আমি তরকারিটা রান্না করব। তো যখন সুন্দর করে তরকারিটা দেখুন ডাইকা যখন রান্না করবো ভালো করে দুই তিনটা বলক যখন আইসে পানিটা যখন হালকা হালকা মাখা মাখা হয়ে যাবো গা, তখন কিন্তু আমি এখানে দেখুন জিরার ফাঁকি দিয়ে দিলাম। তো জিরার ফাঁকিটা দিয়েও কিন্তু আমি তরকারিটা একটু লাড়া দিছি ভালো করে। এবার লাড়া দিয়ে আমি কিন্তু এখানে একটু পেঁয়াজ বেরেস্তা করে দিব। তো দেখুন এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিলাম আর অল্প করে তেল দিছি, দিয়ে কিন্তু আমি পেঁয়াজটা বেরেস্তা করে আমি এই মাংসটা দিয়ে দিব। আর লাস্টে কিন্তু এই পেঁয়াজটা আর একটু লাল মরিচ দিয়ে দিলে এই তরকারি কালারটাও সুন্দর লাগে আর খাইতে কিন্তু অনেক মজার একটা সুন্দর একটা স্মেল আহে, গন্ধটা সুন্দর লাগে। এই জন্য দেখুন আমি সুন্দর করে কিন্তু দাগানটা করে লাইছি। এবার এই দাগানটা করে উপরে মাংসটার উপরে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু সুন্দর করে আমি একটু লাড়া দিয়ে দিছি। আর এখন আমি একটু ডিমা করে রেখে দিব, চুলার আঁচটা ডিমা করে আমি হালকা ডাইকা তরকারিটা রান্না করবো। তো এই তরকারিটা খাইতে কিন্তু অনেক মজার। তো দেখুন আমি চুলাটা একটা ডিম করে রাখছি আর তরকারির কালারটা দেখুন কত সুন্দর, আমার রান্নাটা কিন্তু পুরো।